জাতীয় সংসদ ভবনে অবস্থিত কমিশন কার্যালয়ের সম্মেলন কক্ষে আজ জাতীয় ঐকমত্য কমিশনের সভা অনুষ্ঠিত হয়। সভায় জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়ার উপর বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে প্রাপ্ত মতামতগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জাতীয় সনদে কিভাবে এসব মতামতের প্রতিফলন ঘটানো হয় বা যায় তা বিশ্লেষণ করা হয়। মতামতগুলোতে যথাযথ গুরুত্ব দিয়ে জাতীয় সনদ চূড়ান্তের রূপ নির্ধারণ এবং প্রয়োজনীয় আইনি ও নীতিগত কাঠামো গঠনের বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সরকার সামনে সম্ভাব্য বিকল্পগুলো বৈঠকে আলোচিত হয়। এ সময় কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর অধ্যাপক আলী রিয়াজ ছাড়াও সদস্য বিচারপতি মোহাম্মদ ইমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং ঐকমত্য গঠন প্রক্রিয়ায় যুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত ষোলো আগস্ট ঐকমত্য কমিশনের পক্ষ থেকে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সমন্বিত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে মতামতের জন্য প্রেরণ করা হয়। এতে মোট উনত্রিশটি রাজনৈতিক দল তাদের মতামত প্রদান করেন।